হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? Simply Abantika নতুন একটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই। আমেরিকা ওয়ার্ল্ডের লার্জেস্ট ইকোনমি আমেরিকা। আমেরিকাকে বলা হয় ল্যান্ড অফ ইমিগ্র্যান্টস। বহু মানুষ স্বপ্ন দেখেন আমেরিকাতে যাওয়ার এবং আমেরিকাতে স্থায়ীভাবে বসবাস স্থাপন করার। অনেকে ভাবেন আমেরিকাতে তাদের আত্মীয় রয়েছেন, তাদের সূত্র ধরে তারা যদি আমেরিকাতে যেতে পারেন, বা অনেকে হয়তো ভাবেন আমেরিকাতে তাদের আত্মীয় রয়েছে, তাদের আত্মীয়রা কেন কোনো হেল্প করে না তাদের আত্মীয় স্বজনদের আমেরিকায় আসার জন্যে? তারা কি সত্যি আত্মীয়দের হেল্প করতে পারেন না, নাকি তাদের সে হেল্প করার মতো ক্ষমতা নেই? আসুন এই ভিডিওর মাধ্যমে ডিটেলে জেনে নেওয়া যাক যে আমেরিকায় থাকা প্রবাসী আত্মীয়রা সত্যিই চান না, নাকি তাদের হেল্প করার মতো ক্ষমতা থাকে না। তাই স্কিপ না করে পুরো ভিডিওটা আমার সাথে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমেরিকাকে বলা হয় স্বপ্নের দেশ, আমেরিকা সম্ভাবনার দেশ। অনেক মানুষই আমেরিকা যাওয়ার স্বপ্ন দেখেন এবং আমেরিকাতে স্থায়ীভাবে বসবাস করার স্বপ্ন দেখেন। তাদের আমেরিকাতে তাদের অনেক আত্মীয় স্বজনও রয়েছে, কিন্তু তাদের হাতে কতটা ক্ষমতা রয়েছে? যারা ধরুন আমেরিকাতে বসবাস করছেন, আমেরিকান পাসপোর্ট রয়েছে, তাদের হয়তো ক্ষমতাটা অনেকটা বেশি থাকে আমেরিকাতে যারা কোনো ভিসাতে রয়েছে বা যাদের আমেরিকাতে গ্রিন কার্ড রয়েছে তাদের থেকে। আমেরিকাতে যারা দীর্ঘকালীন ধরে বসবাস করছেন, যারা বর্তমানে আমেরিকান নাগরিক, তাদের কিছুটা ক্ষমতা থাকে তাদের ক্লোজ ব্লাড রিলেশনে যারা রয়েছে তাদেরকে আমেরিকাতে নিয়ে আসার। ধরুন আজকে আমার কাকার আমেরিকান নাগরিকত্ব রয়েছে, তিনি আমার বাবাকে আমেরিকাতে নিয়ে যেতে পারবেন, কিন্তু তিনি কিন্তু ডিরেক্ট আমাকে নিয়ে যেতে পারবেন না। আবার ধরুন আমার মামার আমেরিকান নাগরিকত্ব রয়েছে, তিনি কিন্তু আমার মাকে ডিরেক্ট আমেরিকাতে নিয়ে যেতে পারবেন, আমাকে পারবেন না। তিনি আমাকে ট্যুরিস্ট ভিসার ইনভিটেশন লেটার দিতে পারবেন। আমার ক্লোজ ব্লাড রিলেশনে যদি কেউ আমেরিকাতে থেকে থাকে, তিনি আমাকে কিন্তু ইনভিটেশন লেটার দিতে পারেন। ইনভিটেশন লেটারটি কিন্তু আমার ভিসা ইন্টারভিউতে অনেকটা কাজে লাগবে, কিন্তু আমার ভিসা ইন্টারভিউর কোনো গ্যারেন্টি নয়। আমার যে প্রোফাইলটা, সেই প্রোফাইলটাকে স্ট্রং করবে, কারণ যিনি আমাকে ইনভিটেশন লেটার দিচ্ছেন আমার ক্লোজ ব্লাড রিলেশনের কোনো আত্মীয়, তার রেসপন্সিবিলিটি আমাকে আমার ভিসা এক্সপায়ার করার আগে নিজের দেশে ফেরত পাঠানো। তাই আমার যদি প্রবাসী কোনো আত্মীয় স্বজন থেকে থাকে, তিনি কোন ভিসা ক্যাটাগরিতে রয়েছেন বা তিনি কোথায় থাকেন, কি জব করেন, পুরো ডিটেইল ইনফরমেশান আমি নিয়ে রাখবো। আমার ভিসা ইন্টারভিউতে সেটা অনেকটা কাজে লাগবে। অনেক সময়তে আমরা যখন আমেরিকাতে যাই, আমেরিকাতে যাওয়ার পরেও আমাদের ধরুন কোনো প্রবাসী আত্মীয় স্বজন বা বন্ধু বান্ধব যারা রয়েছেন তাদের থেকে হয়তো সময় মতো সেরকম হেল্প পাই না। হয়তো তারা অনেক সময়তে হেল্প করতে চান, কিন্তু কাজের চাপে তারা হেল্প করতে পারেন না। আজকে আমিও বর্তমানে আমেরিকাতে বসবাস করছি, আমারও প্রবাসী বসবাস করছি এবং আমারও প্রবাসী বন্ধু বান্ধবদের সাথে কথা বলে জানতে পারি যে তাদেরও প্রচুর আত্মীয় স্বজন আমেরিকাতে আসেন। কিন্তু আমেরিকা বিশাল বড় একটি দেশ, তারা চাইলেও আমেরিকাতে তাদের বন্ধুবান্ধবরা যে অঞ্চলে আছেন সেই অঞ্চলে গিয়ে পৌঁছতে পারছেন না। যেমন ধরুন আমি টেক্সাসে থাকি, আজকে ক্যালিফোর্নিয়াতে আমার ক্লোজ ব্লাড রিলেশনের কেউ এলো, ক্যালিফোর্নিয়া যেতে গেলে আমাকে ফ্লাইট ফেয়ার দিয়ে যেতে হবে, আমাকে অফিসে ছুটি নিয়ে যেতে হবে, এটি সময় সাপেক্ষ ব্যাপার। সেখানে আমি সহজে গিয়ে তাকে হেল্প করতে পারছি না। হয়তো ক্যালিফোর্নিয়াতে আসা সেই আত্মীয়টি ভাবছে আমার প্রবাসী আত্মীয় রয়েছে আমেরিকার টেক্সাসে, সে আমাকে কোনো হেল্প করছে না, কিন্তু আমি হেল্প করতে চাই, কিন্তু আমি হেল্প করতে পারছি না। উইকেন্ডে যে করব, উইকেন্ডে আমার অজস্র কাজ থাকে, সারা সপ্তাহ অফিসের কর্মব্যস্ততার পর উইকেন্ডে ঘর গৃহস্থালির সমস্ত কাজ থাকে, সেই সমস্ত কাজ সংসারের বন্ধনে আবদ্ধ থেকে আমি পারি না ক্যালিফোর্নিয়াতে আসা কোনো আত্মীয়কে হেল্প করতে, বা ধরুন নিউ ইয়র্কে আসা কোনো আত্মীয়কে বা ফ্লোরিডাতে আসা কোনো আত্মীয়কে হেল্প করতে আমি পারি না। কিন্তু প্রবাসে আসা সেই মানুষজন হয়তো আমাদেরকে ভুল বোঝেন যে প্রবাসে থাকে আত্মীয়দের থেকে কোনো হেল্প পাওয়া যায় না, কিন্তু আমাদের যে কর্মব্যস্ততা, আমাদের যে বন্ডিং বা আমাদের যে নিয়মকানুন, সে সমস্ত কিছু ছেড়ে আমরা সহজে সেই হেল্প করতে পারি না। এর পাশাপাশি অনেক মানুষজন ভাবেন যে আমেরিকাতে বসবাস করে, আমেরিকাতে প্রবাসী আত্মীয় স্বজন থাকলে তার থেকে কাজের জগতে অনেক হেল্প পাওয়া যায়। কিন্তু বর্তমানে আমেরিকার কাজের বাজার নিম্নমুখী। 2025 সালে আমরা সোশ্যাল মিডিয়ার দৌলতে জানতে পারছি যে আমেরিকাতে স্কিল্ড জব যেগুলো রয়েছে সেখানেতে কিন্তু প্রচুর পরিমাণে লে অফ হচ্ছে। IT giant Apple, Google, Meta, Microsoft, ওরাকেলের মতো সংস্থা থেকে একধারে যেরম লে অফ হচ্ছে, এর পাশাপাশি মাঝারি বা ছোট মানের সংস্থা থেকেও প্রচুর পরিমাণে লে অফ হচ্ছে। তাই যারা আমেরিকাতে প্রবাসী আত্মীয় স্বজন তারা কিন্তু সহজেই কাজের জগতেও কিন্তু সেইভাবে হেল্প করতে পারছে না। অনেক মানুষের চাকরি চলে যাচ্ছে, অনেক মানুষ কর্মনাশা হয়ে যাচ্ছে। এছাড়াও যারা স্টুডেন্ট ভিসাতে রয়েছেন তারাও কিন্তু তাদের ভবিষ্যৎ জীবন নিয়ে চিন্তিত, তাই তারাও কিন্তু সেরকমভাবে হেল্প করতে পারছেন না নতুন আসা আত্মীয়টিকে। এছাড়াও আমরা সোশ্যাল মিডিয়ার দৌলতে শুনতে পেয়েছি যে আমেরিকাতে অবৈধ অভিবাসী সংক্রান্ত বিভিন্ন ধরনের ঘটনার কথা। বর্তমানেতে আমেরিকাতে চাষের জমিতেও সেরমভাবে মানুষ পাওয়া যাচ্ছে না চাষের কাজ করার। এমতাবস্থায় যারা বর্তমানেতে আমেরিকাতে প্রবাসী মানুষজন বসবাস করছেন তারা তাদের নিজেদের স্বার্থ সুরক্ষা করাতে কিন্তু বেশি সচেতন, তারা কিন্তু তাদের ভিসা স্ট্যাটাস রক্ষা করতে কিন্তু বেশি সচেতন, তারা তাদের এখতিয়ার বহির্ভূত কোনো কাজ করতে বর্তমানে আর আকৃষ্ট নন। তাই হয়তো আমাদের দুই বাংলার বহু মানুষ হয়তো ভাবছেন আমেরিকাতে যারা প্রবাসী আত্মীয় স্বজন রয়েছেন তাদের থেকে তাদের কাজের জগতে বহু পরিমাণে হেল্প পাবেন, সেটা কিন্তু প্রায় বন্ধ হয়ে গেছে। কারণ বর্তমানেতে আমেরিকাতেই কাজের বাজার নিম্নমুখী, তারা নিজেদেরই তাদের জীবন সম্পর্কে তারা দুশ্চিন্তাগ্রস্ত, তারা কতটা হেল্প করতে পারবে নতুন আসা আত্মীয়টিকে।
আমরা সোশ্যাল মিডিয়ার দৌলতে আমেরিকা সংক্রান্ত বিভিন্ন খবর হয়তো কম বেশি পেয়ে থাকি। আজকে বর্তমানে আমি আমেরিকাতে বসবাস করছি। আমার প্রবাসী বন্ধু বান্ধবদের মানসিক অবস্থার কথা, আমেরিকানদের জীবনযাত্রার কথা, বিভিন্ন ধরনের গল্প ঝুলি নিয়ে আজকে আমি আপনাদের সাথে শেয়ার করলাম এই ভিডিওর মাধ্যমে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।